সম্মানিত বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমরা দেখছিলাম শান্তিগঞ্জ উপজেলা বিভিন্ন ইউনিয়নের প্রীতি ম্যাচ খেলা শুরু হয়েছিল এবং আমরা কিছুদিনের ভিতরেই দেখতে পাচ্ছি শান্তিগঞ্জ উপজেলা কাপ ফুটবল টুর্নামেন্ট প্রতিযোগিতা শুরু হতে যাবে এবং আমরা ইতিমধ্যে দেখছিলাম পাথারিয়া ইউনিয়ন 9টি ওয়ার্ডের প্রতিনিধিগণকে জার্সি উপহার দিলেন কানাডা প্রবাসী বাগনা নূর হোসেন। 5 নং ওয়ার্ড সদস্য থাকাকালীন উনি কানাডা প্রবাসে গিয়েছেন। ওনাকে 9টি ওয়ার্ডের প্রতিনিধিদের পক্ষ থেকে এবং আমার BIPLOB JALALI চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ। প্রথমার্ধে আমরা চলে যাব ছোটু ভাই, পাথারিয়া ইউনিয়নের প্রতিনিধি ছোটু ভাই বাবলুর কাছে। বাবলু।
অসংখ্য ধন্যবাদ আমার মায়ার মামা এই নূর হোসেন, কানাডা প্রবাসী, অসংখ্য ধন্যবাদ আর এত সুন্দর জার্সি উপহার দেওয়ার জন্য। আমরা ওয়ার্ড প্রতিনিধি অকলরে আমরা ওয়ার্ড ইউনিয়নের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমরা চাই আগামীতে আরও খুব মানে ভালো এবং আমরার সাথে থাকার জন্য অনুরোধ আমার প্রিয় মামা নূর হোসেন, কানাডা প্রবাসী, অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর ড্রেস দেওয়ার জন্য।
আরেকজন পাথারিয়া ইউনিয়নের প্রতিনিধি মামা রুবেল আহমেদের কাছে চলে যাব।
ধন্যবাদ জানাই নুর হোসেন ভাইকে, আপনি এত সুন্দর একটা উপহার দিয়েছেন ইউনিয়ন ফুটবল টিমকে। আসলে এটা খুবই স্মরণীয় হয়ে থাকবো। আর আসলে এটা কি বন্ধুত্ব বজায় রাখার জন্য আপনি যে প্রতীকটা দিয়েছেন, এটা যাচ্ছি না, আমাদের কাছে এটা সম্মানের বিষয়, ভালোবাসার বিষয়। আপনাকে শুভেচ্ছা জানাই এবং সামনে দিয়ে আরও আপনাকে যাতে আমরা কোনো কিছু উপহার দিতে পারি বা আপনি আমাদেরকে উপহার দিতে পারেন টিমকে, আমরা সবার পক্ষ থেকে ধন্যবাদ জানাই।
আমরা আবারও চলে যাচ্ছি আমাদের ছোটু ভাই নিজাম, 3 নম্বর ওয়ার্ডের প্রতিনিধি নিজাম।
আমি অসংখ্য ধন্যবাদ জানাই কানাডা প্রবাসী 5 নং ওয়ার্ডের মেম্বার নুর হোসেন মামাকে এত সুন্দর জার্সি আমাদের প্রত্যেকটা ওয়ার্ডের প্রতিনিধিদের উপহার দেওয়ার জন্য, এবং সবসময় যেন উনি আমাদের সাথে থাকেন এই প্রত্যাশা রেখে আমি ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাই পাথারিয়া ইউনিয়নবাসীর পক্ষ থেকে। আর জার্সিটা কিন্তু বেটার মামু সুমন ভাই যে জার্সিটা আমি নিয়েছি।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।